মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছেন, এই তাফহিমুল Quran এর শেষে এই কথাটা আছে যে পূর্ব ধ্যান ধারণা নিয়ে যদি এই বইটি আপনি পড়েন তাহলে এর সত্রে সত্রে অর্থাৎ Quran এর সত্রে সত্রে ভুল পাবেন, আর পূর্ব ধ্যান ধারণা এগুলি বাদ দিয়ে যদি আপনি এই এই বই পড়েন, এই কেতাব পড়েন, তাহলে সত্রে সত্রে আপনার ভুল সে ধরিয়ে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আজকের যারা উপস্থিত রয়েছেন আরো দুইজন শায়েখ আছে, আমি সকলের সিনিয়র, এই জন্য আমার কথা কম, প্রশ্নও কম। আমি স্যারের যতগুলি বই পড়েছি আমি মনে করি এগুলি আমি তেমন কিছু নিতে পারিনি, শুধু একটা নিয়েছি, শুধু একটা কথা, সেটা হলো যে আকলকে জাগ্রত করতে হবে। আকল হচ্ছে পাহারাদার, পাহারাদার যদি ঘুমিয়ে পড়ে তাহলে চোর ডাকাত বাড়িতে ঢুকবে। এই জন্য আপনি নবী রসুল না, আমিও নবী রসুল না, নবী রসুলরা আল্লাহর পক্ষ থেকে ওহী পেয়েছেন আর আমরা পেয়েছি জ্ঞান। এই জন্য বলবো যে এক ডাক্তার দিয়া সব রোগ ভালো করতে যাবেন না, স্যারের কাছ থেকে সব সমস্যার সমাধান নেবেন, তাহলে আপনাকে আল্লাহ জ্ঞান কেন দিয়েছেন? এই জন্য আমি এত প্রশ্নও করি না, আর প্রশ্ন আসলে আমার নাইও। তবে ফার্সিতে একটা কথা আছে, নেমে তবিব খত্রে যান আর নেমে মোল্লা খত্রে ইমান। আদা ডাক্তার জীবনের শত্রু আর আদা মোল্লা ইমানের শত্রু। আগে জ্ঞানকে জাগ্রত করি, তাহলে এত প্রশ্ন থাকবে না। বহু সমালোচনা, কিন্তু আমার কাছে কোনো সমালোচনাই যেন গায়ে লাগে না। আমি দুইজন মানুষের কথা শুনি, এখন কেন শুনি আর কারো বক্তব্য আমি শুনি না, আমার রুচিতে হয় না। ওনরা বড় বড় আলেম, অনেক কিছু জানেন, তারপরেও আমার মন ধরে না। কারণ হচ্ছে এই যে এনরা Quran এর প্রতি সময় কম দিয়েছেন। তিনি একজন বিশ্ববিখ্যাত একজন ডাক্তার, কিন্তু তারপরেও Quran এর পিছনে যে সময় তিনি দিয়েছেন, এই জন্য আমি শুনি। আমি আপনাদের কাছে সবিনয় বলবো, এত প্রশ্ন করার দরকার নাই, মানে স্যার বলেন এবং বইয়ে যা লেখা আছে পড়েন। এটা পড়তে পড়তে এমন এক সময় আসবে যে আপনি স্যারের চেয়েও অনেক ভালো কিছু জানবেন, যেহেতু আপনারা আলেম মানুষ, আপনাদের অনেক কিছুই দখলে। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছেন, এই তাফহিমুল Quran এর শেষে এই কথাটা আছে। উনি বলেছেন যে পূর্ব ধ্যান ধারণা নিয়ে যদি এই বইটি আপনি পড়েন তাহলে এর সত্রে সত্রে অর্থাৎ Quran এর সত্রে সত্রে ভুল পাবেন, আর পূর্ব ধ্যান ধারণা এগুলি বাদ দিয়ে যদি আপনি এই এই বই পড়েন তাহলে সত্রে সত্রে আপনার ভুল সে ধরিয়ে দিবে। এই জন্য ভ্যাকুয়াম সৃষ্টি করেন। আমরা মনে করি যে আমি সবচাইতে বড় আলেম, আর আমাদের বদ অভ্যাস হচ্ছে যে সকলেই আমার কথা শুনতে হবে, আমি কারো কথাই শুনবো না। অনেক সময় আমাদের রুচিতেও বাধে যে আমরা এত বড় বড় আলেম, একজন ডাক্তার, তার কথা শুনতে হবে আমাদের। আমি মনে করি, আমি একটা কলেজে চাকরি করি, এখনো চাকরি আছে। আমি চিন্তা করলাম দুইজন শিক্ষক আমি দেখলাম যে এরা আমার চাইতেও বড় আলেম। একজন হচ্ছেন কেমিস্ট্রি আর একজন হচ্ছে ফিজিক্স। কারণ এরা আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতা সম্পর্কে আমার চাই অনেক অনেক বেশি জানেন। কারণ তারা আল্লাহর সৃষ্টির কুশলতা, আল্লাহ কিভাবে এই দুনিয়াকে পরিচালিত করছেন, কিভাবে কাজগুলি হচ্ছে, আমার চেয়ে অনেক বেশি ওনারা জানেন। এই জন্য ওনাদের দুইজনকে আমি খুব সম্মান করি এবং মাঝে মধ্যে বলি যে আপনারা যেটা পড়ছেন, যেটা জানছেন, এগুলি এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর নিয়ম। আল্লাহ একটা নিয়মে চলছে, এই পৃথিবীটা একটা নিয়মে চালাচ্ছেন। তো সুতরাং আপনারা স্যার ডেকেছেন, আপনারা তার কথা শোনেন, খুব মনোযোগ সহকারে শুনবেন। স্যার যা বলেছেন এখান থেকে কিছু নেবেন, অন্যান্য ওলামায়ে কেরামদের কাছ থেকে কিছু নেবেন, আর আপনার জ্ঞান তো আছেই। সুতরাং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের ডাকবেন, হাত্তা ইদা জাউ ক্বালা আকাযযাবতুম বিআয়াতি ওয়ালাম তুহিতু বিহা ইলমান, কি Quran এর কথা না? সেদিন আল্লাহ জিজ্ঞেস করবেন যে এই Quran কে কি তোমরা মিথ্যা মনে করছিলে না জ্ঞান দিয়ে ধরতে পারো না? কোনটা জ্ঞান দিয়ে আয়ত্ত করতে পারো না, না মিথ্যা মনে করেছো, কোনটা? তখন কি জবাব দিব? সুতরাং স্যারের কাছে আর একটা জিনিস আমি জেনেছি। স্যার একদিন বলেছিলেন যে আমি একজন ডাক্তার মানুষ, আমার সামনে যদি একটা নেম প্লেট থাকে এবং সেখানে যদি লেখা থাকে যে আমি, স্যার যদি বলেন যে আমি ডাক্তারি বলি অর্ধেক জানি আর অর্ধেক জানি না, তাহলে কি রোগী আসবে? তাহলে আমি তো Quran এর অর্ধেকও জানি না, তাহলে আমি মানুষের হেদায়েতের দায়িত্ব নিচ্ছি কোন সাহসে? সুতরাং আগে জানি, গোটা Quran যদি আয়ত্ত না করে আপনি যদি হাদিস পড়তে যান, ফেকা পড়তে যান, দিন বুঝতে চান, একবারে ডুবে যাবেন। এই জন্য গোটা Quran আগে আয়ত্ত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই দিনের উপরে চলা যেন আমাদের আল্লাহ সহজ করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।